আপনার এখানে জুলাই দুই হাজার চব্বিশে যে চালটা উৎপাদন হয়েছে, এটা আপনার এখানে যে পরিমাণ চাল আপনি স্টক করে
আমি এটা চার চার দিন আগে আনছি, চার দিন না পাঁচ দিন আগে আনছি।
ওখান থেকে ওটা নামাতে হবে
রেখেছেন,
হ্যাঁ
যেটা চোদ্দ। হ্যাঁ, এটা এটা সামনে নিয়ে যান।
এখন হলো জানুয়ারির আজকে আট তারিখ, এই ছয় মাস ছয় মাস আপনি ছয় মাস আগের চাল আপনি স্টক করে রাখছেন, আপনি এখন হাই প্রাইসে বিক্রি করতেছেন।
হ্যাঁ, আমি না
এটা আজকে আপডেট করছেন?
জি স্যার।
ওই যে রশিদ মিনিকেট লিখলেন কত, পঞ্চাশ কেজির বস্তা চৌত্রিশশো চুরাশি, এটা আপনার ক্রয় মূল্য, আর বিক্রি করতেছেন ছত্রিশশো টাকা, ঠিক আছে? এটা কবে চাল? চালটা আনছেন কবে? যেটা আজকে যেটা যে দরটা দিলেন এটা কবে চাল?
চালটা এটা চালটা আনছি স্যার সপ্তাহখানেক হবো না,
হুম, দেন চালান দেন, রশিদ মিনিকেটে চালান দেন।
ক্যাশ মেমো দেখান।
এক সপ্তাহ আগে। এটা কি নতুন চাল না পুরাতন, গত বছরের? আমি বলতেছি নতুন যে ধানটা উঠছে, ওই নতুন ধানটা চালটা আসছে, হ্যাঁ, সেটা কোনটা কোনটা বলেন?
নতুন চাল আসছে স্যার। এই যে এটা হচ্ছে আপনার নতুন আটাশ, এটা আপনার ইয়ে শেরপুরের,
এটা কাদের? রশিদের? হ্যাঁ, আর রশিদ মিনিকেট কি, ওই যে আপনি ইনভয়েস গুলা দেখেন কি দামে আনছেন ওটা দেখেন আমাকে।
এই মা
পঁচিশ কেজির বস্তা কত বিক্রি করেছেন?
এটা আঠারোশো পঞ্চাশ স্যার।
তালিকা কত দেওয়া আছে? আপনি তো তালিকায় যেটা দিয়েছেন তার থেকেও ত্রিশ টাকা করে বেশি রাখছেন এখানে।
কিন্তু এখানে কোনটা আবুল কোনটা পাইছে?
আবুল মিনিকেট পঁচিশ কেজির বস্তা আঠারোশো পঞ্চাশ, ওখানে ছাড় আছে আঠারোশো বিশ, কেনা সতেরোশো তিরিশ, বিক্রি আঠারোশো বিশ।
পঁচিশ পঁচিশ কেজি আঠারোশো পঞ্চাশ। বোর্ডে কত লিখছেন? আবুল কত নম্বরে? তালিকা ডিক্লেয়ার করছেন একটা, বিক্রি করতেছেন বেশি, বিক্রি করতেছেন তিরিশ টাকা বেশি বস্তা, এটা কেন হলো?
তালিকায় দিয়েছে আঠারোশো বিশ, এটা কিনেছেন কত করে? আপনি উল্লেখ করেছেন সতেরোশো ত্রিশ টাকা করে কিনেছেন। এই ক্যাশ মেমোটা দেখান।
আপনি ওই যে এখানে ডিক্লেয়ার করলেন আপনি কত, আঠারোশো বিশ টাকা, কিন্তু আমরা দেখলাম যে এখানে আপনি বিক্রি করছেন এখানে আঠারোশো পঞ্চাশ টাকা।
গড়মিল, তথ্য অপ্রাসঙ্গিক এবং গড়মিল।
তাহলে আপনি ডিক্লেয়ার করলেন একটা, কিন্তু মানুষের কাছে বিক্রি করতেছেন বেশি। এখানে আপনি যে দামটা নিচ্ছে এটা আপনার ম্যাক্সিমাম প্রাইস আপনি ডিক্লেয়ার করছেন, তাহলে আপনি ডিক্লেয়ার করলেন একটা কিন্তু বিক্রি করতেছেন বেশি, এটা তো অন্যায়, এটা
স্টক লাইসেন্সটা দেখান, বের করেন।
স্যার এটা ব্যাখ্যাটা আমি কি
অনিয়ম।
স্টক লাইসেন্স দেখান, স্টক লাইসেন্স।
কি লেখছি,
কি পরিমাণ চাউল আছে আপনার এখানে এখন?
আপনার স্টক রেজিস্টার আছে? হ্যাঁ, কই এই রেজিস্টারটা দেখি, স্টক রেজিস্টার বের করেন। এটা রসিদ কবে আনছেন, এটা কবে চালান?
তিরিশ দিন তিনশো মেট্রিক টন।
হ্যাঁ, এখানে মূল্য কই?
এটা ওই যে আরেকজনের চালান তো,
স্যার মূল্য চৌত্রিশশো টাকা।
না না না, আপনার দাম দেখাইতে হবে, দাম ছাড়া এটা তো আপনার চালান, এটা কোয়ান্টিটি শুধু, কিন্তু এখানে প্রাইস নেই।
এই যে এই হ্যাঁ এই যে প্রাইসটা আমরা এখানে এই যে এখানে লেখা,
চৌত্রিশশো আশি চুরাশি টাকা গাড়ি ভাড়া স্যার। এটা
এটা কে লিখছে কলম দিয়ে লাল কালার?
এটা এটা স্যার আমরাই লিখছি স্যার,
আপনারা কেন লিখবেন? এটা তো এটা কার?
আমাদের পর্তা বিক্রি করতে হয় স্যার।
এটা আমাদের প্রত্যেকটা চালানে
এটা রশিদ এগ্রো ফুড প্রোডাক্টস এর ইনভয়েস, এখানে তো আপনি লিখতে পারবেন না, এটা রশিদ লিখে দিবে আপনার কাছে কত বিক্রি করছে। হ্যাঁ, তো মিলকে মিলের মূল্য কোথায়?
মিলের মূল্য এটা আমি তো আরেকজনের মারফতে কিনছি, তারা তো কমই কিনে, আর অন্য
আরেকজন আরেকজন কার থেকে কিনছেন? কে সেটা কে বলেন? তো ভাই ভাই রাইস, তো ভাই ভাই রাইসে কত দামে কিনছে সেটা দেখান আমাকে।
ওরা এই ওরা যেটা কিনে সেটা চালান আমাকে দিবেন
এই যে এখানে সব, এখানে গরমিল, ও কম দামে কিনছে, ও মাঝে দিয়ে আপনার থেকে ব্যবসাটা করলো এখানে, এখন আপনি তার থেকে কি দামে কিনছেন আপনি এখানে নিজে কলম দিয়ে লিখে দিলেন, তার ক্রয় মূল্য কত সেটা আমাকে জানতে হবে।
না স্যার, না হ্যাঁ ওর চালান আমাকে দিবেন।
তো এই যে ডলফিন একশো চল্লিশ বস্তা মজুত করেছিলেন বিশে নভেম্বর।
হুম।